নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো আজকে একটা খুব ছোট শর্ট ভিডিও নিয়ে এসেছি এবং খুব ইন্টারেস্টিং ভিডিওটা। এই ভিডিওটা তাদের জন্য খুব ইন্টারেস্ট লাগবে যারা বিশেষ করে জন্ম এবং বড় হওয়া সমস্তটাই শহরের মধ্যে, যারা গ্রামের সম্বন্ধে সচেতন নয় বা গ্রাম সম্বন্ধে জানেন না কিছু, এবং বা গ্রামে যে কী ধরনের অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার চলছে সে বিষয়ে যারা অবগত নয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ভালো লাগবে। আপনারা সামনে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেনলি ধান কাটার মেশিন। আগে যেভাবে হতো গ্রামাঞ্চলে ধান কেটে ম্যানুয়ালি লোক দ্বারা কাটা হতো, এখন কিন্তু মেশিনের দ্বারা কাটা হয়। এইভাবে দেখুন, একদিক দিয়ে মেশিন দিয়ে ধানটাকে গোড়া থেকে কেটে নেওয়া হচ্ছে এবং ভিতর থেকে ধান বাছাইয়ের পর বাকি অংশটা কিন্তু কেটে এইভাবে বাইরের দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। ফলে খুব কম সময়ের মধ্যে, একদম নিমেষের মধ্যে কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। তো আগে যেখানে লোক দ্বারা এই সমস্ত কাজগুলো করানো হতো, সেটা সময় সাপেক্ষ ছিল এবং ব্যয় সাপেক্ষও ছিল। এখন কিন্তু সেটা অনেকাংশে অনেকটা কমে গেছে। দেখুন কত তাড়াতাড়ি একটি গাছ কেটে ভিতরে ঢুকে গিয়ে আবার বেরিয়ে আসছে। এবং তারপরে ধানটা স্টোর হওয়ার পরে মোটামুটি একটা গাড়িতে 10 বস্তা মতো ধান স্টোর হয়। তো 10 বস্তা স্টোর হওয়ার পরে তার মধ্যে বিপ বা অ্যালার্ম পড়ে, তারপরে কিন্তু ধানটাকে এইভাবে ট্রাক্টরে আলাদা করে লোড করে দেওয়া হয়। দেখুন, একদম ফ্রেশ এবং বাছাই করা শুধুমাত্র ধানটাই কিন্তু বেরোয়। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।